নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে সকাল সকাল স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি, একটুখানি বেরু বেরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের তো পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, তাহলেই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেমনভাবে যাচ্ছি, সব কিছুই জানতে পারবে তোমরা। চলো এবারে তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়া যাক। পুরো ভিডিও জুড়ে থেকো কিন্তু, তা না হলে কি করে বুঝবে যে কোথায় যাচ্ছি। তারপরে দেখো বাড়ি থেকে বেরিয়ে একটা অটোয় উঠে গেছি। এবার অটো চলেছে রাস্তা দিয়ে। তোমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে থেকো, কেউ কেটে কেটে দেখো না, তাহলেই কিন্তু অনেক কিছু দেখতে পারবে না, অনেক কিছু মিস করে যাবে। আর কেমন ঠান্ডা পড়েছে বলো তোমাদের এদিকে? আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা। যদিও এই ভিডিওটা প্রায় দশ দিন আগের ভিডিও ধরো, কিন্তু তোমাদের কাছে দিতে আমার একটু দেরি হয়ে গেল। আর কদিন আগেই দেওয়াটা দরকার ছিল, কিন্তু আমার এডিট করার সমস্যার জন্য আমার ভিডিওটা তোমাদের কাছে দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য অনেক অনেক দুঃখিত। সেই সময় কিন্তু এতটা ঠান্ডা পড়েনি এখন যেরকম ঠান্ডাটা রয়েছে। এই তিন চার দিন ধরে এত প্রচণ্ড ঠান্ডা, রোদের তো দেখাই নেই, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কুয়াশা চারিদিক ভরে রয়েছে। প্রচণ্ড ঠান্ডাটা আমার ভালোই লাগে, শীতকালটাই আমি পছন্দ করি বেশি, কিন্তু এবছর যেন একেবারে অতিরিক্ত ঠান্ডা। চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার আমি একটু পরে কথা বলছি তোমাদের সাথে। আমার গলার অবস্থা এত খারাপ না বন্ধুরা, কি বলবো তোমাদের, আমি বেশিক্ষণ কথা বলতেই পারছি না, বারবার গলা বসে যাচ্ছে। আর আমার এক একটা কথা শুনছে আর এরা দুজনে মিলে খুব হাসি হাসছে। দেখো কথা বলতে বলতে তারপরে তো আমরা নেমে পড়েছি বিটি রোডের উপরেই, আমরা অটো থেকে নেমে পড়েছি। অটো থেকে নেমে কোনো টোটো পেলাম না এই ভেতরটা ঢোকার জন্য, একটাও টোটো ছিল না। কতক্ষণ দাঁড়াবো বলো? তাই আমরা ভাবলাম হাঁটতেই থাকি। মোটামুটি প্রায় সাত থেকে আট মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব আমরা যেখানে যাচ্ছি সেখানে। দেখো তাই আমরা হাঁটছি, তাই ভালোই লাগছে। সকালবেলা হালকা হালকা রোদ উঠেছে, তার মধ্যে বেশ সুন্দর হেঁটে হেঁটে গল্প করতে করতে যেতে ভালোই লাগছিল।
আরও অল্প একটু সাত আট মিনিটের রাস্তা, টোটো পেলে ওখান থেকে উঠে যেতাম, কিন্তু টোটো পেলাম না। ওদিক থেকে যেগুলো ফিরছে তাও সব লোক নিয়ে নিয়েই ফিরছে, ফাঁকা টোটো একটাই দেখলাম না। তাই ভাবলাম চলো আমরা হাঁটতে হাঁটতেই গুটি গুটি পায়ে এগিয়ে যাই, তোমরা আমার সাথে থাকো তাহলেই সব কিছু দেখতে জানতে পারবে। দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর এরকম সকালবেলা স্নান টান সেরে বের হলাম। যেতে যেতে দেখলাম এখানে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, বেশ বড় একটা প্রভু জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। আশা করি মন্দিরটা তৈরি হয়ে গেলে প্রভু যদি টানে তাহলে আসতে পারবো অবশ্যই, আর তোমাদেরও তখন দেখাতে পারবো। এখনও পুরো মন্দিরটা দেখো তৈরি হয়নি, মন্দির এখন তৈরির কাজ চলছে, বাইরে থেকে যতটুকু দেখতে পেলাম। প্রভু না টানলে হয় না, মায়ের মন্দির বলো বাবার মন্দির বলো, না টানলে কিন্তু যাওয়া হয় না, তাই না বলো? যদি টানে অবশ্যই যাওয়া আসবো এখানে মন্দির তৈরি হওয়ার পর, আর তোমাদেরও নিশ্চয়ই দেখাবো। আর দেখো চলেছি, দেখতেই পাচ্ছ গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে চলেছি আমরা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে চলেছি আমরা তিনজনে, তিন মূর্তি মিলে আমরা চলেছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। কমেন্টস করার সময় পাও বা না পাও বন্ধুরা, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখো। ঠান্ডা পড়েছে তাই হালকা একটা গায়ে চাপা দিয়ে নিয়েছি, বেশি মোটা কিছু দিইনি। সকালবেলায় তো তখন অতটা ঠান্ডা ছিল না, এই তিন চার দিন যা ঠান্ডা পড়েছে। দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। অনেক দিনেরই ইচ্ছে ছিল এখানে আসব, কিন্তু বলেছি না মায়ের মন্দিরে বাবার মন্দিরে যেখানেই বলো না টানলে আসা হয় না। কিন্তু আজকে আমি কোথায় এসেছি সেটা পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও তো তোমরা দেখবে না, তাই আজকে ছোট্ট করে দিলাম। হ্যাঁ, এর পরের দিন তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কোথায় এসেছি। তোমরা দেখতে থেকো কিন্তু, আমার পরের ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমরা কোথায় এসেছি। দেখো কথা বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি, একদমই কাছাকাছি চলে এসেছি। একদম আমরা কোথায় এসেছি কি দেখেছি সব দেখাবো। দেখো গলাটা বসে যাচ্ছে, তার জন্য তোমাদের আমার পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর এখানে দেখো কত পুরনো দিনের সব বাড়ি সব কিছু রয়েছে, অনেক অনেক পুরনো দিন, আর কাঁটা তার দিয়ে ঘেরা। এখানে মনে হয় কোনো পুলিশের কিছু রয়েছে ভেতরে, কি আমি ঠিক জানি না, এর ভেতরটায় তো ঢুকিনি। তবে বেশ ভালো লাগছিল এই জায়গাটা, ভীষণ ভীষণ ভালো লাগছিল। অনেক অনেক পুরনো দিনের সব কিছু এখানে দেখতে পাচ্ছিলাম। সরি, গলাটা বসে যাচ্ছে। বন্ধুরা, কথা বলতে এত কষ্ট হচ্ছে, বারবার আমাকে গলাটা ছেড়ে নিতে হচ্ছে, নয়তো আমি কথা একদম বলতেই পারছি না। তার জন্য অনেক অনেক দুঃখিত। তোমরা কিন্তু আমার পরের ভিডিওটা অবশ্যই দেখো, তাহলেই তোমরা জানতে পারবে আমরা কোথায় এসেছি, কি দেখেছি, সেই সব কিছু। আজ এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন আমি কোথায় এসেছি সেইটা দেখানোর জন্য। টাটা, সবাই খুব ভালো থেকো।